বিজয় দিবস উপলক্ষে আজ সীমা চেতনা মঞ্চের পক্ষ থেকে উত্তর চব্বিশ পরগনা জেলার বয়রা, পেট্রাপোল, ঘোজাডাঙ্গা, তেঁতুলিয়া বিএস ক্যাম্পে জওয়ানদের হাতে ফুল মিষ্টি তুলে দেওয়া হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক জয়ে সেনাবাহিনীর বীরত্ব শৌর্যকে স্মরণ করার পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের কড়া নিন্দা করেন মঞ্চের সদস্যরা।
আমাদের তিপ্পান্নতম বিজয়, আমাদের বিজয় দিবস, তিপ্পান্নতম বিজয় দিবস আজ আমরা সবার প্রথমে সীমান্ত চেতনা আমাদের যে মঞ্চ আছে সেই মঞ্চের তরফ থেকে আমরা তাদের মিষ্টি মুখ করিয়ে, আমাদের যারা সীমান্তে পাহারা দিচ্ছে, আমাদের আমাদের জন্য দাঁড়ানো আছে, তাদের মিষ্টি মুখ করিয়ে এবং তাদেরকে স্যালিউট করেই আমরা আমাদের আজকে কার্যক্রম শুরু করব। সীমান্তবর্তী অঞ্চলে মানুষরা যেভাবে আছে, যে পরিস্থিতি আছে, আর কিভাবে আমরা কাজ করতে পারি, আগামী দিনে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি, সেই ব্যাপারে আমাদের যে বিএসএফ স্যাররা আছে, ম্যাডামরা আছে, তারা কিভাবে কাজ করছে এবং আমাদের খুবই সাহায্য করছে।
আমরা সীমা চেতনা চেতনা মঞ্চ থেকে এসেছি। আর এখানে বিজয় দিবস আজকের। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনারা আজকের দিনেই আর তারা পরাজয় স্বীকার করেছিল এবং আমাদের বিজয় দিবস আজকের। সেই জন্য এখানে যারা বিএসএফ কর্মী, বাকি বিভিন্ন বর্ডারে আমরা এসেছি, বিভিন্ন জায়গায় গেছে বাইকে করে কলকাতা থেকে, আর সীমা চেতনা মঞ্চের সঙ্গে যারা জড়িয়ে আছে তারাই এসেছে। আমরা এই বিজয় দিবসকে পালন করছি এখানে।